বহু বছর আগে কাশ্মীর উপত্যকাটি জলের নিচে চলে গিয়েছিল। তখন ঋষি কাশ্যপ অনেক ছোট বড় নদী তৈরি করে সেখান থেকে জলটা বের করেছিলেন। এরপর প্রথম অমরনাথ বা শিবের দেখা পান ঋষি ভৃগু। তিনিই আবিষ্কার করেছিলেন এই অমরনাথ গুহা। অমরনাথ গুহা হিন্দুদের তীর্থক্ষেত্র, যা ভারতের জম্মু ও কাশ্মীরে অবস্থিত। এটি একটি শৈব তীর্থ। এই গুহাটি সমতল থেকে প্রায় তিন হাজার আটশো অষ্টআশি মিটার অর্থাৎ বারো হাজার সাতশো ছাপ্পান্ন ফুট উঁচুতে অবস্থিত। অমরনাথের গুহাতে চুইয়ে পড়া জল জমেই শিবলিঙ্গের আকার ধারণ করে। জুন থেকে জুলাই মাসে শ্রাবণী পূর্ণিমা থেকে অমরনাথ যাত্রা শুরু হয় আর শেষ হয় জুলাই থেকে আগস্ট মাসে গুরু পূর্ণিমার সময়। সবুজ পাহাড়ের কোলে গ্লাসিয়ার গলে নিচে বরফ গলা জলের নদী, আর তার উপর দিয়েই আমরা অবিরত হেঁটে চলেছি বাবার দর্শনের জন্য।
Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কিন্তু এখানে প্রচণ্ড রকমের ঠান্ডা। আপনারা মোটামুটি এতদিনে সবাই জেনে গেছেন যে আমার অমরনাথ যাত্রা শুরু হয়ে গেছে। আর আজকে অমরনাথ যাত্রার তৃতীয় দিন, অর্থাৎ কাল রাতে আমরা এখানে এসে পৌঁছেছি পঞ্চতরণীতে। রাতে নয়, বিকেল চারটে নাগাদ এসে পৌঁছেছি পঞ্চতরণীতে। তো আজ তৃতীয় দিনে আমরা পঞ্চতরণী থেকে অমরনাথ গুহার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রচণ্ড সকালবেলাতেই ঠান্ডা, সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান এখনো করিনি, স্নান ওই গুহার ওখানে আগে গিয়ে করে নেবো। চলুন সকালটা তাহলে এখান থেকেই শুরু করি। আগে ভান্ডারাতে গিয়ে এক কাপ চা খেয়ে নিই, চা খেয়ে এনার্জি নিয়ে নিই, কেন কি বাঙালি মানুষ চা তো সকালবেলা একটু দরকার। চলুন তাহলে চা খেয়ে সকালটা শুরু করি, আপনারাও সাথে থাকুন। এই হচ্ছে সেই ভান্ডারা, এখানে গিয়ে এক কাপ চা খেয়ে নিই, তারপরে যাত্রা শুরু করব। ঘড়ির কাঁটায় এখন সাতটা তেইশ। পঞ্চতরণীকে বিদায় জানিয়ে চললাম বাবা বরফানির উদ্দেশ্যে গুহার দিকে।
কি অবস্থা?
না, ক্লান্ত তো চড়াই,
আর বেশি নেই, আর সামান্য আছে।
চলো চলো চলো।
অমরনাথের এই ঐশ্বরিক গুহা খুঁজে পেয়েছিলেন একজন রাখাল, বুটা মালিক। রাখালের একবার এক সাধুর সাথে দেখা হয়। সেই সাধুই তাকে এক কয়লা ভর্তি ব্যাগ দিয়েছিলেন। বাড়িতে পৌঁছে ব্যাগটি খুলেই তিনি অবাক, কয়লার ব্যাগে সোনার মুদ্রা রয়েছে। হঠাৎ কয়লার ব্যাগে সোনার মুদ্রা দেখে তিনি ছুটে গিয়েছিলেন সাধুকে ধন্যবাদ জানাবার জন্য, কিন্তু সেখানে গিয়েই তিনি অবাক।
यजामहे सुगंधित पुष्टिवर्धनम उर्वारुकमिवं बन्धनात् मृत्योर्मुक्षीमामृतात्। शंकर भगवान की कृपा पत पत्नी का जोड़ा बनाए रखे भोलेनाथ, पुत्र पुत्री धन दौलत सुख शांति प्रदान करे बाबा। शरीर को जी के हाथ से तिलक लगा हुआ है। पत और पत्नी सदा तुम्हारा सुहाग अमर रखे भोलेनाथ जी। आइए भोले।
সেই রাখাল যখন গিয়ে সেই সাধুকে ধন্যবাদ জানাতে গিয়েছিল, সাধু তো সেখানে ছিলই না, অথচ যে জায়গাটি আগে ছিল ফাঁকা সেখানে হঠাৎ দেখলেন এক গুহা, আর সেখানেই এক মন্দির স্থাপন হয়েছে। সেই গুহায় আমাদের অমরনাথের গুহা। Harharmahadeb. অমরনাথ কথার অর্থ অমর, অর্থাৎ যিনি অমর, আর নাথ কথার অর্থ প্রভু। ভগবান Shiva তার স্ত্রী দেবী পার্বতীর কাছে জীবন ও মৃত্যুর রহস্য বলছিলেন। অমরনাথের ধর্মীয় তাৎপর্য রাজতরঙ্গিনী থেকে উল্লেখ পাওয়া যায়। তারা পাহাড়ের গুহায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন সেই অমর কথা শোনাবার জন্য, কারণ যে কোনো সাধারণ মানুষ, এমনকি দেবতাদেরও যেন এ পথ খোঁজা যাতে সম্ভব না পায়। ভগবান Shiva শুধুমাত্র তাদের মধ্যে গোপন রাখতে চেয়েছিলেন, তাই তিনি তার সমস্ত সঙ্গীদের একে একে ছাড়তে চেয়েছিলেন। প্রথম সঙ্গী নন্দীকে তো পেহেলগাঁওয়েই ছেড়ে এসেছিলেন, মাথার চাঁদকেও রেখেছিলেন চন্দনওয়াড়িতে, গলার সাপটিকেও রেখেছিলেন শেষনাগে। শেষ পর্যন্ত জীবনের পাঁচটি মৌলিক উপাদানকেও রেখে এসেছিলেন পঞ্চতরণীতে। এমনকি ভগবান গণেশকেও মহাগুণ শীর্ষে রেখেছিলেন। এই সমস্ত রেখে যাওয়া জিনিসপত্র তার সঙ্গীরা পাহাড়ি যাত্রার পথে ভক্তরা খুঁজে পেয়েছিলেন।
রাস্তা অনেক, দুর্গম পথ, কঠিন রাস্তা, চড়াই উতরাই পার করে আমরা সবাই আজ এখানে এসেছি বাবার দর্শন লাভের জন্য। ওই যে দেখা যাচ্ছে দূর থেকে বাবার গুহা। চলুন, বহু কষ্ট বহু সাধনা করার পরে আজ এই জায়গায় এসে উপস্থিত হয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই বাবার দর্শন পাওয়া যাবে। অনেক কষ্ট অনেক সাধনা করার পরে তবেই এখানে মানুষ আসতে পারে। তবে আমার এখানে আসা যে মানুষের হাত ধরে, তাকে আমি সবসময়ই জানাই দূর থেকে প্রণাম।
গুহার আগে এক কিলোমিটার আগে এসে এখানে স্নান টান সেরে নিয়েছি। ঠান্ডা জল গরম জল দু রকম জলেরই ব্যবস্থা আছে। তো স্নান টান সেরে কাঁচা জামা কাপড় পরে তারপরে এখন আমরা যাব গুহার উদ্দেশ্যে। যে সমস্ত ব্যাগগুলো এনেছিলাম, টুকটাক ব্যাগগুলো, সেগুলো এখানে ক্লক রুমে সমস্ত কিছু রেখে, ক্লক রুমে সমস্ত কিছু ব্যাগ ট্যাগ রেখে তারপরে গুহার উদ্দেশ্যে রওনা দেবো। আর আমরা আপাতত এখন আছি গুহা থেকে ঠিক এক দেড় কিলোমিটার আগে, যেখানে প্রত্যেকে ফ্রেশ হয় হয়ে।
চলুন তাহলে অপেক্ষার অবসান ঘটিয়ে বাবার দর্শন করে আসি, আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট দেবেন, আর অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে সবাই দর্শন করতে পারে। আজকের মতো ভিডিওটা এটুকুই রইল। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন, আর ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকবেন। Harharmahadeb.